গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা vlog নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হলাম। আজ ছিল 1 মে বা মে দিবস বা আন্তর্জাতিক শ্রম দিবস, যা খুশি তোমরা বলতে পারো। যাই হোক, আজ সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তবে মাঝখানে আর কন্টিনিউ করতে পারিনি, আবার লাস্টের দিকে করেছি। যতটা সম্ভব পারছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকাল থেকে কাজ টাজ সব শেষ করে আমি রান্না করতে চলে গিয়েছিলাম ঘুগনি। তো অনেক দিন ঘুগনি মুড়ি খাওয়া হয়েছিল না, তো ঘুগনি মুড়ি রান্না করে যখন নিয়ে আসি তখন বাজে 9:15, যদিও আমার ঘড়িটা 10 মিনিট 15 মিনিট ফাস্ট আছে। যাই হোক, ঘুগনি রান্না করে খেটে নিয়েছিলাম। আর এদিকে এসে যখন দেখি যে আমার মানে বেডশিটটা আমি ঝেড়ে টেড়ে পরিষ্কার করে দিয়ে গেছিলাম, তো হাওয়ায় মানে আমার ব্যালকনি আর জানলা খোলা থাকলে প্রচুর হাওয়া আসে। তো যখন গরম পড়ে তখন কিন্তু হাওয়া পাওয়া যায় না, অসময়ে বেশ ভালোই হাওয়া দেয়। যাই হোক, বেডশিট টেডশিট একটু অগোছালো হয়ে গেছিলো, সেটাকে ঠিক করে দিলাম। আর কিছুদিন আগে বলছিলাম যে পুকুর মারা হয়েছিল, ওই পুকুরটা মারা হয়েছিল, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর এদিকে আমি করছিলাম চা, সঙ্গে আমার সঙ্গে হিয়া একটু গল্প করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, ও বিস্কুট খাচ্ছিল আর গল্প করছিল। আর আজকে দুপুরের মেনুতে কি কি হয়েছে তোমরা দেখে নাও। দু রকম মাছ ভাজা আর চচ্চড়ি, ডাল, এঁচোড়ের তরকারি, আর করেছিলাম দই বেগুন। আর আজকে হচ্ছে আমার মায়ের জন্মদিন। যাই হোক, সেভাবে মায়ের জন্মদিন পালনই করা হয় না। আর আজকে এক ইচ্ছে হলো, আমরা সবাই মিলে ডিসিশন করলাম যে আজকে মায়ের জন্মদিনটা পালন করব। আর ভাত টাত খেয়ে উঠে যখন দেখি তখন মানে প্রচণ্ড মেঘ করে এসছে এবং বৃষ্টি হচ্ছিল। যাই হোক, আমি ভাবলাম তাড়াতাড়ি করে বেরিয়ে নিই, কারণ যদি পারি একটু সময় থাকে একটু ভিডিও শ্যুট করব, মানে কিছু রিলস বানাবো, তারপরে আমার বাড়ি যাব, দিয়ে কেক টেক কাটিং করে আবার চলে আসব, বা ওখানে গিয়ে কিছু ভিডিও বানাবো। কিন্তু যেভাবে বৃষ্টি হলো এবং ওয়েদার খারাপ হওয়ার কথা ছিল, সে কারণেই আর দেরি না করে তাড়াতাড়ি করে বেরিয়ে আমরা চলে গেছিলাম আমার বাবার বাড়িতে। গিয়ে যখন দেখি যে কেক কাটা হতে অনেকটাই দেরি আছে, মানে বাবা একটু বাড়িতে ছিল না, একটু বেরিয়ে গেছিল, যাই হোক আসতে একটু দেরি হয়ে গেল, সে কারণেই আমরা মানে একটু ওয়েট করে গেলাম। আর বাড়িতেও ভিডিও বানাতে পারিনি, ওখানে মানে কেক কাটার পরেও ভিডিও বানাতে পারিনি, এ কারণেই আবার বৃষ্টি শুরু হয়েছিল। কোনো রকম আমরা কেকটা কাটিং করে বাড়ি চলে এসেছিলাম। যাই হোক, দেখো এখানে ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছিল, সেভাবে কোনোদিনই মায়ের জন্মদিন পালন করা হয়নি।
তাই মা একটু প্রথমটা লজ্জাই করছিল যে জন্মদিন পালন করবে না, কি দরকার করার। যাই হোক, আমরা সবাই জোর করতে সেটা সম্ভব হয়েছিল। আর মায়ের খুব ছোটোবেলাতে বাবা মারা গেছে, তো সেভাবে আর তখন তো আগেকার যুগে এভাবে জন্মদিন পালন করা হতোই না, আর এখন একটা ট্রেন্ডিংয়ে দাঁড়িয়েছে পালন করাটা। যাই হোক, মায়ের হাতে পায়েসটাই মানে বাঙালিদের বাড়িতে যথেষ্ট একটা জন্মদিনে। তাই মায়ের হাতে পায়েস, মাকে, আমার দিদিমা তো খুবই অসুস্থ, তো কে আর করে দেবে, সে কারণেই ছানার পায়েস করা হয়েছিল বাড়িতে। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। মোটামুটিভাবে আমাদের কেক কাটিং সম্পন্ন হয়েছিল। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।